মদিনার ফুল বাগানে ফুল ফুটেছে ফুল, দিনের নবী কামলিওয়ালা মাখলুকাতের কুল।
দূর মদিনার ফুল বাগানে ফুল ফুটেছে ফুল, দিনের নবী কামলিওয়ালা মাখলুকাতের কুল। দূর মদিনার ফুল বাগানে ফুল ফুটেছে ফুল, দিনের নবী কামলিওয়ালা মাখলুকাতের কুল।
চিনবে না যে কুল হারাবে,
চিনবে না যে কুল হারাবে, চিনবে না যে কুল হারাবে, করবে সে জন ভুল। দূর মদিনার ফুল বাগানে ফুল ফুটেছে ফুল, দিনের নবী কামলিওয়ালা মাখলুকাতের কুল। দূর মদিনার ফুল বাগানে ফুল ফুটেছে ফুল, দিনের নবী কামলিওয়ালা মাখলুকাতের কুল।